হাই গাইস, আমি এখন অবস্থান করছি ভেড়ামারা দুই নম্বর প্ল্যাটফর্মে। এটা একটা রানিং স্টেশনের প্ল্যাটফর্ম বলেই মনে হয় না। চারিদিকে শুধু ময়লার স্তূপ আর ময়লার স্তূপ, পাশাপাশি দুর্গন্ধে টেকা দেয়। পাশে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের উপরে একটি মোটরসাইকেল স্ট্যান্ড করা, তার পাশে দেখেন কিভাবে জঞ্জাল বেঁধে আছে। সামনে যে একটি মাত্র শেড, শেডের নিচের বেঞ্চগুলো হেলে গিয়েছে। পাশাপাশি এভাবেই যারা কাজে কর্তব্যে অবহেলা করে যাচ্ছে, আমি জানি এ বিষয়ে দায়িত্বশীল কোনো ব্যক্তি বা কর্মকর্তা নিয়োজিত আছে, তাদের অবহেলার কারণে আজকে এই অবস্থা। আমি ফেসবুকের মাধ্যমে তাদের শাস্তি দাবি করছি। পাশাপাশি Adamjee jute mill, Kushtia sugar mill, Kushtia Mohini mill সহ যে সমস্ত মিল কলকারখানা, যে সমস্ত অসাধু কর্মকর্তা কর্ম কর্মচারী সচিব মন্ত্রীদের কারণে বন্ধ হয়, আজকে লক্ষ লক্ষ শ্রমিক বেকার এবং মানবেতর জীবন যাপন করছে। আমি তাদেরকে এই ইউটিউবের মাধ্যমে অভিশাপ জানাচ্ছি।